হে গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকের টপিকটা হলো দক্ষিণ কোরিয়া নিয়ে কিছু কথা। আমি ইউটিউবেতে ভিডিও ছাড়ছিলাম, অনেকে কমেন্ট করতেছে যে ভাই আপনি দক্ষিণ কোরিয়ায় কেন গেলেন, মানে কেন গেলেন না আর কি, বিষয়টা আর কি জানতে চাচ্ছে যে সবাই কেন চলে আসছেন সেন্টার থেকে, দক্ষিণ কোরিয়ায় কেন গেলেন না, মানে এই বিষয়ে আর কি সবাই বলতেছে। হ্যাঁ, তা বলি কি ভাই, মূল কথা হলো সবার কপালে সব জায়গা থাকে না, মূল কথা হলো এটা। আর সেন্টার থেকে আসছি অন্য কোনো বিষয় না, এমনি চলে আসছি যে মেলা দিন ছিলাম সেন্টারে, চাকরি করছি, কাজ করছি, ভালো লাগতেছিল না, পরে চলে আসছি, এই তাছাড়া আর কোনো কারণ নাই। আর দক্ষিণ কোরিয়া এমন একটা জায়গা যে সবার কপালে আসলে হয় না, বুঝছেন। ওইখানে যাইতে গেলেও মানে বেসরকারিভাবে গেলে টাকাও লাগে, আবার সরকারিভাবে গেলে তো যাওয়া যায়। সরকারিভাবে তো অবশ্যই, আগে তো সরকারিভাবেই যাওয়া যেত, এখন তো বেসরকারিভাবে যাওয়া যাচ্ছে ই সেভেন ভিসা। আর আগে সরকারিভাবে যেত, এখনও যাচ্ছে সরকারিভাবে, কিন্তু কথা হলো কি সরকারিভাবে গেলে টাকা কম খরচ হয়, আর মানে ভাষা শেখা লাগে, আরও টাইম লাগে, অনেক টাইম লাগে। জানি না মূলত কত টাইম লাগে সরকারিভাবে যাইতে, শিওর আমি বিষয়টা আমি বলতে পারবো না। কিন্তু বেসরকারিভাবে যাইতে কত টাকা লাগছিল ওই সময় এটা আমি হয়তো বলতে পারবো। আর কীরকমের যাইতে হয়, কিরম প্রসেস, মানে কিরম কি দেখি কত সময় লাগতে পারে, এই আর কি। মনে করেন যে বেসরকারিভাবে গেলে তো টাকা লাগবেই, এজেন্সির টাকা দিতে হবে। আর কত টাকা লাগবে আগের আগের ভিডিওতে আমি জানাইছি, তারপরেও আমি বলে দিচ্ছি যে মনে করেন টাকা লাগে কত, আমি যে সময় ছিলাম ওই সময় দশ লাখ টাকা এগারো লাখ টাকা লাগতো। এখন মূলত কত টাকা লাগে আমি জানি না, ঠিক আছে। আমি তো এখন দেশেই নাই, আমি আছি এখন সৌদি আরবে। সবাই জানেন, আমার ভিডিও যারা দেখেন তারা সবাই জানেন যে আমি সৌদি আরবে আছি। আর অনেক কথা, অনেক প্রশ্ন আসতে পারে যে ভাই আপনি দক্ষিণ কোরিয়া যাবেন, সেন্টারে থাকলেন, এতদিন কাজ করলেন, তাহলে কেন সৌদি আরবে চলে আসলেন? এই বিষয়টা নিয়ে অন্য ভিডিওতে আলাপ করা যাক। এখন দক্ষিণ কোরিয়া এসে মানে দক্ষিণ কোরিয়া নিয়ে আলাপটা করি। তা মনে করেন যে দক্ষিণ কোরিয়া যাইতে গেলে, বেসরকারিভাবে যাইতে গেলে টাইম লাগে অল্প আর কি, সরকারিভাবে যে যত টাইম লাগে তার থেকে অল্প টাইম লাগে। যেমন মনে করেন যে আপনি যদি কাজ শিখে যান তাহলে কাজ শিখতে হবে আগে, যদি জানা থাকে তাহলে তো ভালো। আর পরীক্ষায় যদি পাশ করতে পারেন, মানে যে কাজের মাধ্যমে যাবেন ওই কাজের পরীক্ষা নেবে ডেলিগেট এসে দক্ষিণ কোরিয়াতে পরীক্ষা নেবে, নেওয়ার পরে আপনার পাশ করলে এম্বাসি করাবে, এম্বাসি করানোর পরে কাগজপত্র ওকে হওয়ার পরে ওই দেশ থেকে যারা পরীক্ষা নেবে তারা ভিসা পাঠাবে, এই মনে করেন এভরিথিং। যাই হোক, তা মনে করেন যে ভাই আমি করছি, আমি দক্ষিণ কোরিয়ায় এম্বাসি করছি, সব কিছুই মনে করেন যে কাগজপত্রে ফুল ওকে, কিন্তু যাইতে পারি নাই। আসলে এই যে কপাল খারাপ। আমরা একসাথে মনে করেন যে পরীক্ষা দিছি কয়জন, প্রায় পাঁচশো জনের মতন পরীক্ষা দিছিলাম ওয়েল্ডিংয়ের এমআইজি পরীক্ষা। তার ভিতরে মনে করেন যে আমরা টিকছিলাম ষাট জন, ষাট জন টিকছিলাম। তা কপাল দোষে ষাট জনের ভিতর থেকে মানে ষাট জন সবাই এম্বাসি করছে, মানে কাগজপত্র সব ওকে, মানে কোনো কিছুর কমতি নাই, মানে জাস্ট খালি ভিসাটা হলেই হয়, ঠিক আছে। কপাল দোষে আর কি পঁচিশ জনের আসলো, মানে পঁচিশ জন বাদ গেল আর পঁয়ত্রিশ জনের ভিসা আসলো। আলহামদুলিল্লাহ, যাই হোক সে পঁয়ত্রিশ জন গেছে, দক্ষিণ কোরিয়ায় গেছে। মানে আমরা একসাথে কাজ করছি, আমাকে সেন্টারেরও ছিল, মানে আমাকে এজেন্সিরও ছিল, অন্য অন্য বাইরের লোকও ছিল। তা আমাকে এজেন্সিতে লোক গেছে, অনেক লোকই গেছে, প্রায় মানে বিশ পঁচিশ জন গেছে, আর অন্য অন্য বাইরের থেকে গেছে। যাই হোক ওদের সাথে কথা হয় মাঝে মাঝে যে ওরা দক্ষিণ কোরিয়ায় গেছে, আছে ভালোই আছে, বেতন পাঠায়, অনেক টাকা বেতন পাঠায়। শুনে আফসোস হয়, <laughs> আফসোস করে তো লাভ নাই। ওই যে আল্লাহ যেখানে কপালে রেখে রাখছে সেখানে তো হবে না। এই যে আমার কপালে ছিল সৌদি আরব, আসছি সৌদি আরব। তা মাঝে মাঝে কথা হয় ওদের সাথে যে তোরা কেমন আছিস, কি দেখি খবর। তা বলে ভাই ভালোই আছি আলহামদুলিল্লাহ, মাসে টাকা পাঠাচ্ছি আড়াই লাখ, আড়াই লাখ টাকা মানে খায় করছে ওইখানে খরচ বরচ করে আড়াই লাখ টাকা পাঠাইতে পারে। তা মনে করেন যে একটা মধ্যবিত্ত গরিব গরিব ফ্যামিলির মধ্যবিত্ত, তাদের কাছে আড়াই লাখ টাকা মানে কিন্তু অনেক ব্যাপার প্রতি মাসে। তাই আমি বলি ভাই তোদেরই কপাল। যাই হোক ওরা দুঃখ নাই, আল্লাহ যা দেয় ওটাই সন্তুষ্ট আছি। কিন্তু তারপরে একটা মনে করেন একটা ই থাকে না, মনে একটা আফসোস থাকে না যে পরীক্ষা দিলাম, ওরা গেল একসাথে পাশ করলাম, কিন্তু আমাদের হইলো না কপাল দোষে। যাই হোক কোনো একটা কারণে হয়তো হয় নাই, জানি না সঠিক কোন কারণে হয় নাই। আর মনে করেন যে আরও পরীক্ষা দিছি দুইবার, হ্যাঁ দুইবার দিছি, ওইবারও পাশ করছি, দুইবারই পাশ করছি। ওইবার আর এম্বাসি টেম্বাসি করা হয় নাই, হয়তো মেডিকেল করছি, করার পরে মানে রেজাল্ট আসছে পাশ করছি, পরে আর ভিসা মিশা মানে এম্বাসি টেম্বাসি আর আর কি অত কিছু হয় নাই, মানে অত দূর পর্যন্ত আর যায় নাই। প্রথমটা যত দূর পর্যন্ত গেছিল অত দূর পর্যন্ত আর যায় না। আর প্রথমটা ছিল হলো প্রথমটা ছিল হলো হুন্দাই কোম্পানি, না না স্যামসাং, স্যামসাং প্রথমটা ছিল স্যামসাং, আর তারপরটা ছিল হলো ডায়ু কোম্পানি না কি যেন একটা ওই কোম্পানি, আর পরেরটা ছিল হলো হুন্দাই, হুন্দাই মানে এই তিনটা তিনটে কোম্পানি নিয়ে পরীক্ষা দিছি ঢাকায় থাকতে। যাই হোক হয় নাই, দুঃখ নাই, আল্লাহ যেটা দেয় ওটা নিয়ে সন্তুষ্ট থাকতে হয়, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করতে হয়। কারণ টাকা পয়সাই সব না, আল্লাহ আমাদের এত বড় নিয়ামত দিছে, এর থেকে বড় নিয়ামত আর দিইনি। কোন জিনিসটা জানেন? এই যে আমরা চলতেছি, সুস্থ শরীরে কাজ করতেছি, খাচ্ছি দাচ্ছি, ঘুরতেছি, আল্লাহর ইবাদত করতেছি, এটাই তো সবচেয়ে বড়, আল্লাহর কাছে সবচেয়ে বড় মানে ইটা তো এটাই, তাই না? যাই হোক, মনে কোনো দুঃখ নাই, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। আর আসছি সৌদি আরব আসছি, ইনশাল্লাহ যদি আল্লাহ কপালে রাখে ইনশাল্লাহ উমরা হজটাও করতে পারবো, সমস্যা হবে না। এটাই সবচেয়ে বড় একটা মুসলিমের সবচেয়ে বড় জিনিসটা হলো উমরা হজ করা। মানুষের অনেক মানুষের স্বপ্ন থাকে যে হজ করবে, সৌদি আরব যাবে। কত মানুষ ইচ্ছা করতেছেও আসতে পারতেছে না, আইসেও কত মানুষ আছে উমরা করতে পারতেছে না। এই যে আমি প্রায় আট মাস রানিং হয়ে গেছে, আমি এখনো উমরা করতে পারি নাই। জানি না আল্লাহ কপালে কবে লিখে রাখছে, ইনশাল্লাহ হবে, আশা করি হবে। একটু মানে টাকা পয়সার ঝামেলায় আছি তো, যাইতে পারতেছি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেক মানুষ আছে আমাকে গালাগালি দিচ্ছে, ওই বিষয়টা নিয়ে আমি পরে কথা বলবো, এখন আর কথা বলতেছি না, পরের ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।